দেখতে পাচ্ছ মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। আর এবছর তাদের থিম হৃদয়ের ক্যানভাসে মা। সেই হৃদয়ের ক্যানভাসে মা, সেই পুজো মণ্ডপের থিম। আর এটা হলো প্রবেশদ্বার, তোমাদের দেখাচ্ছি। এটা হলো প্রবেশদ্বার। এপারে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে প্রবেশদ্বার। আর প্রবেশদ্বার থেকেই কিন্তু মাকে দর্শন। আর উপরে কারুকার্য এইভাবে করা, সাইডে খুব সুন্দর কারুকার্য করা, এই সাইডেও সেম কারুকার্য করা রয়েছে, সব কিন্তু হাতের কাজ। আর এটা হলো প্রতিমা, হৃদয়ের ক্যানভাসে মা, এবছরের থিম মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তম বর্ষে পদার্পণ করেছে তোমাদের পুজো,
পঁয়ত্রিশতম বর্ষে মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব।
এবছর কি ভাবনা রেখেছো,
আমাদের ভাবনায় আপনাদেরই মা বোন, আমাদেরই মা বোন, হৃদয়ের ক্যানভাসে মা, যাকে আমরা প্রতিদিন নিত্যদিন যার স্নেহ ছায়ায়, যার মায়া মমতা স্নেহে আমরা আজ আজকে আমাদের জায়গায় প্রতিষ্ঠিত, সেই মায়ের পুজো, সেই সঙ্গে আমাদের মৃন্ময়ী মায়ের পুজো, যেই আনন্দদায়িনী শক্তিদায়িনী এই বসুন্ধরার মাতা, বসুন্ধরার যে সৃষ্টিকর্তা স্রষ্টা আমাদের জগৎজননী মাতা দশভুজার যে আয়োজন আমরা করেছি, সেটি মানুষের আনন্দদানে সাগরদ্বীপের প্রতিটি মানুষের কাছে, সেই সঙ্গে শারদপ্রেমী দর্শনার্থীদের কাছে বিশেষ আবেদন, আগামী কয়েকদিন আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন এবং মা বোনেদের পাশে থাকুন।
কোথায় আসতে হবে সবাইকে তাহলে?
মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব আপনাদের ভীষণ পরিচিত, কয়েক বছর ধরে সৌরভের হাত ধরে, গঙ্গাসাগর ব্লগের হাত ধরে আপনারা জেনেছেন, চিনেছেন এবং আমাদের এই উৎসব আজকের যে ভাইরাল হয়েছে অনেকটাই সৌরভের হাত ধরে। অসংখ্য ধন্যবাদ সৌরভকে। সেই সঙ্গে আপনারাও দেখছেন এরকম একটি প্রত্যন্ত গ্রামে সাগর দ্বীপেও যে মানুষের ভাবনায় এবং রুচিতে যে আমরা শহরকেও ছাপিয়ে যেতে পারি,
এই থিমটার ভাবনা হঠাৎ করে কি করে এলে?
এটা আমাদের ভাবনায় নতুন করে নয়, এটা সবার ভাবনাতেই থাকে, সবার অন্তরেই আমাদের মা থাকে এবং আমাদের অন্তরের মা এবং পূজিত মা, দুটো মাকেই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে তারা সবাই আমাদের আরাধ্য দেবী, আরাধ্যা দেবী। আপনারা আসুন সবাই মিলেই আমাদের নিজের মা, যারা যার লালনে পালনে আজ আমরা প্রতিষ্ঠিত, এবং তিনি এবং আমাদের জগদ্ধাত্রী মা, আপনারা আসুন সবাই মিলে তাদেরকে পূজা করি এবং তাদের আশীর্বাদ গ্রহণ করি।
আর একটা জিনিস বলে রাখি, মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো মণ্ডপ বা প্রতিমা দেখতে হলে কিন্তু হাতে সময় নিয়ে আসতে হয়, সেইটা যদি একটু বলেন।
একদম আপনাদের কাছ থেকে প্রথম থেকেই ক্ষমা প্রার্থী। আপনারা অনেকেই বিগত কয়েক বছর যারা আসছেন তারাও কষ্ট পেয়েছেন। এবছরও বলে রাখি, আমাদের যে যেভাবে ভাইরাল হয়েছে প্যান্ডেল বা যেভাবে মানুষের মন টানছে, আকর্ষণ পেয়েছে এবং প্রতিটি মানুষ যেভাবে পৌঁছতে শুরু করেছে, আপনারা সময় হাতে নিয়ে আসুন, আমাদেরকে সহযোগিতা করুন, রাগ করবেন না, ক্ষোভ করবেন না, অভিমান করবেন না, ভালোবাসা নিয়ে শুধু সঙ্গে থাকবেন।
বন্ধুরা, এত সময় তো তোমরা ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এবছর দুর্গাপুজোয় ঘুরতে হলে অবশ্যই যদি আপনারা সাগরে এসে থাকেন, যারা বাইরে আছেন সাগরে এসে থাকেন বা সাগরে যাদের বাড়ি, তারা যদি এই ঠাকুর দেখতে বেরোন এবছর দুর্গাপুজোয়, অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে এই মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে আসবেন। তাদের এবছরের থিম রয়েছে হৃদয়ের ক্যানভাসে মা, আর সেই মাকে একটিবার হলেও আপনারা দর্শন করবেন আর পুজো মণ্ডপটা দেখে যাবেন। আপনাদের কাছে এইটা রিকোয়েস্ট থাকলো। আর পঞ্চমী থেকে কিন্তু এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য ওপেন হয়ে যাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজো সবাই ভালো করে কাটাবে। আর এবারের পুজোয় একবার হলেও এই মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে এসে হৃদয়ের ক্যানভাসে মাকে দর্শন করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।